6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটি বেড সাইড টেবিল, কিং সাইজের 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট, সাথে থাকছে একটি 5 ফিট বাই 4 ফিট বড় সাইজের ওয়ারড্রব, সুন্দর round vanity dressing table, original 6 feet by 7 feet original orthopaedic mattress. Gift থাকবে চাদর, বালিশ, বালিশের কাভার, এই আইটেমগুলো গিফট হিসেবে থাকবে। এটা সম্পূর্ণ হাতে কাজ করা ভাইয়া, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ ব্যবহার হয়েছে, এই প্রোডাক্টটি আপনার জন্য গিফট থাকবে।
হুম হুম
5 ফিট বাই 4 ফিট ওয়ারড্রব, নকশাগুলো নিখুঁত বাটাল দিয়ে নকশা মিস্ত্রি সুন্দরভাবে কাজগুলো করছে। ডেলিভারি চার্জ থাকছে 64 জেলায় একদম ফ্রি। এটা দেখেন সম্পূর্ণটাই শাড়ি ড্রেসিং টেবিল, পা হতে মাথা পর্যন্ত দেখা যাবে।
মানে
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা পুরো প্রোডাক্টটা আপনার বাড়িতে নিয়ে যাব। 30 বছরের লিখিত গ্যারান্টি, মেমোর মধ্যে ভুলেও কিন্তু এটা ভুলবেন না। এই চ্যানেলের থেকে যিনি আমাকে ফোন দিবেন প্রথম 10টা সেটে আমি 10,000 করে ডিসকাউন্ট দিব।
জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আসলাম আমি আপনাদের সুপরিচিত রানা ভাইয়ের শোরুমটা। একটু মাঝে মাঝে একটু আসাও লাগে যাওয়াও লাগে, এই আসা যাওয়ার মাঝে কিন্তু সবার সাথে পরিচয়, আর যারা নতুন আছেন তাদের সাথেও পরিচয় হওয়ার জন্য মূলত আজকে রানা ভাইয়ের সাথে সাক্ষাৎ।
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, বরাবর তো আপনি আমাদের সহকর্মীদের সাথে অনেক বিজ্ঞাপন তৈরি করছেন আমাদের ইউটিউব চ্যানেলের জন্য, ফেসবুক পেজের জন্য।
হ্যাঁ জি <laughs> জি জি জি
তো আজকে আমি আসছি মূলত আমাদের দর্শকদের সশরীরে দেখে একটা পণ্য কেনার যে কেমন একটা তৃপ্তি, এটা একটু আমি উপলব্ধি করার জন্য।
হুম জি <laughs>
তো সেইটা আমি আমাদের দর্শকদের আপনার মুখ থেকেই আমরা বিবরণ সবকিছু জানবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ জি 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 অবশ্যই।
তো কি কাজে তৈরি করলেন, কতদিন গ্যারান্টি দেন, কিভাবে ডেলিভারি সিস্টেম, এগুলো একটু আপনাদের দর্শকদের বলবেন। তার আগে আপনার এই দোকানে আসার যে ঠিকানাটা।
আচ্ছা, আমাদের সবার আগে বিসমিল্লাহ বলে আজকে আমাদের ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের অনেক অশেষ করে না, আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হলো ইউনিক furniture, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে ভাইয়ের দুইটা নাম্বার দিয়ে রাখি, ইমো হোয়াটসঅ্যাপ তো অবশ্যই করে রাখেন।
একদম স্ক্রিনে নাম্বার যে দুইটা দেখছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করবেন, সার্বিক সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা বিস্তারিত বিবরণ আমরা ফুল একটা একটা আইটেম দেখাই, তাহলে আমরা একটু বুঝতে সুবিধা হবে।
জি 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 ভাইয়া জি,
রানা ভাই, এটা প্যাকেজের কালেকশন সংগ্রহ করছেন আপনি?
একদম একটা বেডরুম সেট। কারণ আমার ম্যাক্সিমাম কাস্টমাররাই প্রবাসী, আমার কলিজার প্রবাসী ভাইরা তো ম্যাক্সিমামই বলে যে ভাই আমার ছোট্ট সংসার, আমি সাজাতে যাচ্ছি, তো অল্প দামে স্বল্প বাজেটে ভালো মানের প্রোডাক্ট আমি কোথায় কিভাবে নিতে পারবো, তাদের জন্য আজকে আকর্ষণ।
আচ্ছা, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আর আজকের বেডরুম সেট পছন্দ করবেন না এটা হতেই পারে না।
আচ্ছা, আমরা ফুল বিবরণ একটা একটা করে একটু দেখে আসি।
জি জি অবশ্যই।
আইটেমের সিরিয়ালে আমরা খাটটা রাখি।
হ্যাঁ, সর্বপ্রথম আমরা আইটেম কি কি থাকছে আমি দেখাচ্ছি।
হুম হুম
আমাদের মূল বেডরুম সেটে থাকছে আকর্ষণীয় একটা 6 ফিট 7 ফিট সূর্যমুখী বেডরুম খাট, একটা খাট, খাটের সাথে থাকছে একটি বেড সাইড টেবিল।
আচ্ছা, এই যে দেখেন এখানে একটা বেডসাইড টেবিল,
হ্যাঁ, একটা বেড সাইড টেবিল, সাথে থাকছে একটি 5 ফিট বাই 4 ফিট বড় সাইজের ওয়ারড্রব, সাথে থাকছে একটি বিশাল বড় কিং সাইজের চার পাল্লা ওয়াল ক্যাবিনেট।
ওয়ারড্রপ। আচ্ছা
এবং আজকের ধামাকা একদম সবচেয়ে আকর্ষণ আপুমনিদের জন্য একটা সুন্দর round vanity dressing table, dressing cum আলমিরা।
আচ্ছা ভাইজান, এগুলো আপনার মূলত আপনার কি পাইকারি কিনে আনা না আপনার নিজস্ব কারখানায় থেকে তৈরি?
জি ভাইয়া, আমার ভিউয়ার্স সম্মানিত ভাইয়েরা জানেন এবং যে সকল প্রবাসী ভাইরা নতুন যারা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো বিগত ভিডিওগুলো দেখতে পারেন। আমার কিন্তু এই যে প্রতিষ্ঠানটা দেখছেন আমার নিজস্ব জায়গার উপরে এবং আমার কারখানাটাও কিন্তু নিজস্ব জায়গার উপরে। সম্পূর্ণ বাছাইকৃত কাঠ, বাগান থেকে টেন্ডারকৃত কাঠ, সরকারি টেন্ডারকৃত কাঠ, সম্পূর্ণ আমাদের কারখানা এগুলো সম্পূর্ণ দক্ষ কারিগর দিয়ে এই ডিজাইনগুলো করে আমরা মালগুলো রেডি করে থাকি।
আচ্ছা রানা ভাই, আমরা একটু ডিজাইন সম্পর্কে কিছু ধারণা দেবেন আমাদের।
জি, এটা সম্পূর্ণ হাতে কাজ করা ভাইয়া, দক্ষ মিস্ত্রি দিয়ে হাতে কাজ করা। এটা সম্পূর্ণ খোদাইকৃত নকশা এবং এটার ফিটনেসটা হলো 2 ইঞ্চি।
আচ্ছা
সম্পূর্ণ কিন্তু হেড বডি এবং leg body same to same design.
আচ্ছা আচ্ছা,
এবং এই খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স।
হুম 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 হুম,
সাইড থেকে দেখেন ভাইয়া, এই যে দেখেন ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স থাকছে।
এই যে দেখেন। আচ্ছা
এবং এটার হাইসা বিছনা গুড়া অরিজিনাল আকাশমণি থাকবে। এবং আপনার সুবিধার্থে আমি বলে দিই ভাই, এই মালটা কিন্তু এখনো রং বার্নিশ কমপ্লিট হয় নাই, একদম র অবস্থায় আছে।
আচ্ছা, মানে মানে কারখানা থেকে মাত্র আনা।
হ্যাঁ, কারখানা থেকে মাত্র, মানে ওভেনের থেকে হট কেক আছে না, হট কেক বের করলে গরম গরম লাগে না, এটা হলো গরম একটা কেক।
জি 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 জি, এই যে দেখেন, কথায় কথা বাড়ে এবং বিশ্লেষণ করলে ভুল ত্রুটি সামনে আসে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
অবশ্যই কিন্তু যাচাই বাছাই করার জন্য যদি আপনি চান মিস্ত্রি নিয়ে আসতে চান,
100% মিস্ত্রি চ্যালেঞ্জ। যদি কোনো মিস্ত্রি নিয়ে আসেন, আমার প্রবাসী ভাই হোক যে কোনো ভাই, আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, যদি প্রমাণ করতে পারেন রানা ভাইয়ের প্রোডাক্ট কোনো রকম আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ ব্যবহার হয়েছে, এই প্রোডাক্টটি আপনার জন্য গিফট থাকবে।
হুম হুম, আচ্ছা, অবশ্যই কিন্তু যথাযথ প্রমাণ সহ এইগুলো কিন্তু যাচাই বাছাই করতে হবে।
হ্যাঁ, 100%, 100।
আচ্ছা ভাই, এটা সাইজে কত করছিলেন কি আসে এই বিষয়ে?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, এবং দুই পাশে দুইটা ড্রয়ার এবং মাঝখানে স্লাইডিং গ্লাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা প্রত্যেকটা যদি চান আপনারা এভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া যদি চান যে রানা ভাইয়ের সাথে কথা বলে একটু কাস্টমাইজ করে নেব,
কাস্টমাইজ করবেন, হ্যাঁ কাস্টমাইজ করাও যাবে। খাটের সাথে থাকছে একটি ম্যাচিং বেডসাইড টেবিল, খুব সুন্দর একটা বেডসাইড টেবিল ম্যাচিং করা।
এই যে এইটা এইটা এইটা। আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, একটা ড্রয়ার একটা পাল্লা, এবং সাথে থাকছে একটি 5 ফিট বাই 4 ফিট ওয়ারড্রব, বিশাল বড় ওয়ারড্রব।
এই যে, আচ্ছা,
দেখেন ভাই, এটা সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা, নকশাগুলো নিখুঁত বাটাল দিয়ে নকশা মিস্ত্রি সুন্দরভাবে কাজগুলো করছে।
হুম, আচ্ছা,
এবং এটার ভেতরের ড্রয়ারটা আমি একটু দেখাই দিই, একদম সলিড কাঠ ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ সলিড কাঠ।
এই যে এই যে এই যে এগুলা, হুম হুম হুম,
এবং এটার উপরে ফিটনেস গুলো দেখান ভাই, এই যে দেখেন কাঠের ফাইবার গুলো দেখান, এই যে ফাইবার গুলো আছে না ভাই, এগুলো ভালো মানের কাঠ ছাড়া কিন্তু এই ধরনের ফাইবার পসিবল না, আসবে না।
জি, এই যে এগুলা, হুম হুম হুম, আসবে না। আচ্ছা,
তো আমাদের এই ছিল ওয়ারড্রব, চারটা ড্রয়ার একটা পাল্লা।
হুম হুম হুম,
এবার থাকছে আমাদের চার পাল্লা ওয়াল ক্যাবিনেট।
এই যে দেখেন,
এই যে ওয়াল ক্যাবিনেটটা দেখছেন, এটাও সেম টু সেম খাট এবং ওয়ারড্রবের সাথে ম্যাচ করা। এবং এটা দেখেন, এটা কিন্তু টু পার্টে ক্যারি করা যায় ভাইয়া, অনেকে মনে করেন যে ভাইয়া এত বড় ওয়াল ক্যাবিনেট আমরা ক্যারি করবো কিভাবে?
এই যে এই যে এই
ভাই এটা টু পার্টে আপনি 5তলা 10তলা ইজিলি ক্যারি করতে পারবেন।
হুম জি
এবং এইটাও কিন্তু সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে, কারিগর দিয়ে হাতে নকশা করা।
আচ্ছা।
এবং এটা অনেকে কিন্তু একটা মিসিং করে ভাইয়া, সেটা কি ওপরে আকাশমণি দেয়, ভেতরটা অন্য কাঠ দিয়ে দেয়।
হুম এইটা আমার জানতে চাচ্ছিলাম যে সেলফ গুলা কি কাঠ ব্যবহার, মানে আপনার এখানে যাবতীয় যা কাঠ আছে সবই এক কাঠের।
এই হ্যাঁ, সেলগুলো অরিজিনাল আকাশমণি ভাইয়া, জি একদম অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, আমরা নিচের অপশন গুলো দেখি ভাই একটু।
হ্যাঁ, নিচের অপশন হলো দুই পাশে দুইটা ডয়ার এবং মাঝখানে দুইটা ডয়ার এবং দুই পাশে দুইটা পাল্লা হচ্ছে।
হুম চমৎকার।
হ্যাঁ, এবং আমাদের আজকের মূল আকর্ষণ সেটা হলো, হ্যাঁ, একটু ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, এর পাশাপাশি ভাই একটু আপনিও আসেন ভাই সামনে একটু, এই যে দেখেন।
এই ড্রেসিং টেবিলটা এত চমৎকার, আমার আপুমনিরা সবচেয়ে বেশি পছন্দ করে।
আচ্ছা
বিগত আমার ভিডিও, যতগুলো ভিডিও আপনার চ্যানেলে আসছে, কোনো ভিডিওতে কিন্তু আমরা এই ধরনের ড্রেসিং টেবিল নিয়ে আসি নাই।
হুম আচ্ছা
এই ড্রেসিং টেবিলটা যারা আমাদের বেডরুম সেটে অনেক কাস্টমাররা বলে ভাই একটা আলমারি হলে ভালো হতো, ভাই এই বেডরুম সেটটা আপনারা কিনেন, আলমারি লাগবে না।
জি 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 কিভাবে ভাই?
কিভাবে? এই যে দেখেন হিউজ জায়গা ভাই, এর চেয়ে জায়গা লাগে, এর থেকে বেশি লাগে?
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, না না ভাই, কমপক্ষে অনেক ডিপ আছে, এক ফিটের কাছাকাছি ডিপ আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় এক হাতের মতো। হ্যাঁ, 1 ফিটের উপরে ডিপ আছে, যেটা কিনা আপনি ইজিলি দুইটা লোকের কাপড় চোপড় ইজিলি ব্যবহার করতে। এবং ব্যালকনি সিস্টেম করা, দেখেন কত সুন্দর করে রাউন্ড শেপ করে কাজ করা।
হুম
এটা দেখেন সম্পূর্ণটাই শাড়ি ড্রেসিং টেবিল, পা হতে মাথা পর্যন্ত দেখা যাবে।
মানে লং ড্রেসিং যেটা, নিচের দিকে কি কি অপশন এতগুলা ভাই?
হ্যাঁ, লং ড্রেসিং টেবিল। এক পাশে মাঝখানে ডয়ার পাচ্ছেন, দুই পাশে একটা ডয়ার একটা পাল্লা, আরেক পাশে একটা ডয়ার একটা পাল্লা পাচ্ছেন, সবকিছু ডাবল ডাবল।
মানে সবকিছু ডাবল ডাবল। এই হচ্ছে মূলত আজকের রানা ভাইয়ের full bedroom package.
এই হলো আজকের Full bedroom package.
এর সাথে ভাই আনুষঙ্গিক আরো কিছু রাখছেন এগুলা?
হ্যাঁ অবশ্যই শীতের সময় এত সুন্দর একটা সময়, আর আমার প্রবাসী ভাইরা, আমার কলিজার ভাইদেরকে জন্য কি আমি কিছু ছাড় রাখবো না, কিছু পুরস্কারও রাখছি, মানে যেটা উপহার সামগ্রী বলে।
হুম হুম হুম
আচ্ছা যাই হোক, আজকে উপহার গিফট আইটেম যেটা থাকছে সেটা হলো original 6 feet by 7 feet original orthopaedic mattress gift হিসেবে থাকবে।
আচ্ছা একটু হুম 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 ম্যাট্রেস।
একটা ম্যাট্রেস, ভালো মানের ম্যাট্রেস, নামের ম্যাট্রেস না, ভালো মানের ম্যাট্রেস গিফট থাকবে।
আচ্ছা হুম আর
চাদর, বালিশ, বালিশের কাভার, এই আইটেমগুলো গিফট হিসেবে থাকবে।
অর্থাৎ এখানে যাই উপস্থাপনায় রানা ভাই আনছেন সবগুলো একটা প্যাকেজ।
জি, একটা প্যাকেজ।
এই প্যাকেজের উপরে মূলত আজকে মূল্য নির্ধারণ করবেন
হ্যাঁ, এবং মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা পুরো প্রোডাক্টটা আপনার বাড়িতে নিয়ে যাব, রং বার্নিশ সম্পূর্ণ কমপ্লিট করে দিব ইনশাল্লাহ, এবং আমার খরচা।
আপনার খরচায়। আচ্ছা, আরো কিছু বিষয় জানার থাকে ভাই।
এবং হ্যাঁ, আরেকটা ছাড় আছে। অনেক অনেক ভাইরা বলেন যে ভাই আমার বাড়ি তো অনেক দূরে, বা রংপুর, বরিশাল, আমার প্রোডাক্ট পছন্দ হয়েছে কিন্তু যাব কিভাবে, বা আমার তো এই ডেলিভারি ঝামেলা, আমি যাব না।
জি হুম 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 জি
ভাই ডেলিভারি ঝামেলা যাওয়া লাগবে না, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি ঝামেলা আপনার রানা ভাইয়ের উপরে ছেড়ে দেন। পুরো প্রোডাক্ট আপনার বাড়িতে নিয়ে যাব, আমার লোক আপনার বাড়িতে যেখানে বলবেন সেখানে সেট করবে। আপনি চাইলে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন, যদি আপনার মনোপুত হয়, অর্থাৎ আপনার পছন্দনীয় হয়, তখন আপনি বাকি টাকা আমার প্রতিনিধির কাছে দিয়ে দিবেন। আরেকটা বলছি, 30 বছরের লিখিত গ্যারান্টি মেমোর মধ্যে, ভুলেও কিন্তু এটা ভুলবেন না, এটা কিন্তু নিয়ে নিবেন।
জি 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 ভাই। আচ্ছা, তাহলে প্রাইসটা একটু সবার সামনেই বলে দেন ভাই।
তো আজকে শীতের মধ্যে ধামাকা অফার, মাত্র 1,10,000 এই প্যাকেজটা।
এই প্যাকেজটা আমরা যে আইটেমগুলো দেখলাম, এই সেম আইটেমের মধ্যে যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল কোনো দর্শক নিতে চাই।
হ্যাঁ জি ভাইয়া, জি সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, জি জি জি,
যেহেতু আজকে একটা আমি বলছি শীতের একটা ধামাকা একটা অফার আছে, আমার শুধুমাত্র প্রবাসী ভাই, ভাই আমি বেশি অর্ডার নিব না, আমাদের রেগুলার প্রাইস 1,10,000, শুধুমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য এবং আমার রফিক ভাই, হ্যাঁ তো যেহেতু বগুড়া ব্লগের একটা চ্যানেলের ওনার উনি, এই চ্যানেলের থেকে যিনি আমাকে ফোন দিবেন এই ভিডিওটা দেখে, তাদের জন্য প্রথম 10টা সেটে আমি 10,000 করে ডিসকাউন্ট দিব।
হুম হুম হুম, জি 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 জি, মানে যত রকমের সেট ডিজাইন চেঞ্জ করেও যদি নিতে চান, প্রথম 10 জন
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট পাবে একদম প্রথম 10 জন।
এই অফারটা উপভোগ করতে পারবেন
তারপরে বাকি যারা যেগুলা সেগুলা কি অর্ডার নিব না? না, রেগুলার প্রাইসে চলে আসবে।
অবশ্যই। হুম হুম হুম।
প্রথম 10টা অর্ডার আমরা 1 লাখ টাকা নিব, অর্থাৎ 10,000 টাকা করে ছাড় থাকবে। পরবর্তীতে যে অর্ডারগুলো আসবে আমাদের রেগুলার প্রাইস চলে যাবে 1,10,000 টাকা, অর্থাৎ 1 লাখ টাকার মধ্যে পাচ্ছেন এই রাজকীয় বেডরুম সেট, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ এবং ডেলিভারি চার্জ থাকছে 64 জেলায় একদম ফ্রি।
এবং আচ্ছা, তাহলে আমরা আবার একটু আইটেমগুলো দেখে আসি যে কি কি দিয়ে শুরু করছিলাম।
জি,
প্রথমে তো ফুল বক্সের খাট।
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা বেড সাইড টেবিল, একটা 5 ফিট 4 ফিট ওয়ারড্রব, একটা বিশাল 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট এবং আজকের মধ্যমণি রাজকীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, তারপরে একটা বেডসাইড টেবিল, একটা ওয়ারড্রব, একটা ওয়াল ক্যাবিনেট, এই যে। আচ্ছা, এই হচ্ছে furniture আইটেম, সাথে পাচ্ছেন চাদর, বালিশ।
হ্যাঁ, চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো সম্পূর্ণ গিফট আইটেম।
আচ্ছা, আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আইসাও দেখে শুনে নিতে পারবেন।
জি
আর প্রবাসী বা ঢাকার বাইরে যে দর্শকগুলো আছেন আসতে পারবেন না, তাদের জন্য মূলত বিজ্ঞাপনগুলো তৈরি করা।
জি
ইউটিউবে দেখেন, একটু লাইক করবেন, আপনার মতামত শেয়ার করবেন।
ইনশাল্লাহ।
রানা ভাইয়ের উপস্থাপনায় কেমন কালেকশন দেখালাম, এছাড়া আরো গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে। এক ভিডিওতে তো আর এত কিছু দেখানো সম্ভব না, চাইলে তারপর আমরা একটু দেখাই দিই।
আচ্ছা, আমরা এদিক থেকে একটা ডাইনিং টেবিল আছে, এটা একটু দেখে যাই একটু ভাই।
একটা 6 চেয়ারের ডাইনিং আছে, এটা রেগুলার প্রাইস ছিল মাত্র 25,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু যদি দেখে আসি রানা ভাই।
এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
এগুলো 18,000। আচ্ছা, আর এদিক থেকে
এখানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন ওয়ারড্রোব আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, খাট আছে।
আচ্ছা,
আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করবো।
এছাড়া কিন্তু সামনাসামনি যে কালেকশন গুলো আছে দেখেন।
এখানে একটা ওয়ারড্রোব আছে, প্রাইস পড়তেছে 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে।
221 সোফা যারা নিতে চাচ্ছেন, খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইনের অরিজিনাল আকাশমণি কাঠের সোফা, এটা প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এগুলো, হ্যাঁ হ্যাঁ, এছাড়া আরো কালেকশন আছে।
সূর্যমুখী একটা সেমি বক্স খাট, প্রাইস পড়তেছে মাত্র 22,000 টাকা। এই যে একটা খুব সুন্দর টপ কলস খাট, এটা রেগুলার প্রাইস ছিল 25,000, মাত্র 22,000 টাকায় অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, মানে শীত উপলক্ষে মূলত এই গরম অফার গুলা।
এবং হ্যাঁ, যেই সকল ভাইরা মনে করছেন যে আপনারা পাইকারি ব্যবসা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফ্যাক্টরি শোরুমের চেয়ে বড়, হিউজ পরিমাণ প্রোডাক্ট কালেকশন আমাদের আছে।
আচ্ছা, জি জি জি,
যারা নিতে চাচ্ছেন এই ধরনের সেমি বক্সের খাট, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ধরনের সেমি বক্স খাট মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা আচ্ছা রানা ভাই, এতক্ষণ অনেক কালেকশন দেখালাম, যেগুলো না পারলাম দেখাইতে কাস্টমারের কাছে বিনীত অনুরোধ থাকবে ফুল ভিডিওটা দেখবেন, অথবা কারখানাটা ভিজিট করলে আমারও ভালো মনে করি আপনার জন্য উপকার হবে।
জি জি আন্তরিকভাবে দুঃখিত। জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তো আমাদের দর্শকদের একটু ঠিকানাটা আবার একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা।
হুম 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 আচ্ছা
যারা ঢাকা থেকে চলে আসতে যাচ্ছেন, ঢাকা আশুলিয়া বললে সবাই চিনবেন। আর আশুলিয়া নরসিংহপুরে এসে আপনারা আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোনও দিতে পারেন। আর যারা না আসতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দয়া করে একটু ফোন দিবেন।
আচ্ছা, আমরা যারা আসবো সহজে যেন চিনতে পারি, আমরা সাইনবোর্ড বা ব্যানারটা যদি একবার ভালো করে দেখাইতেন আমাদের।
জি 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 আমাদের বিশাল বড় শোরুম মোটামুটি ইউনিক furniture.
এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আপনাদের দোয়ায় অনেকদিন ধরে আমরা বিজনেস করতেছি। যারা চলে আসবেন এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন ইনশাল্লাহ। আর আমি তো সার্বিক সহযোগিতায় আছি ইনশাল্লাহ। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের সার্বিক সহযোগিতা করব।
তার সাথে আরো একটা নিউজ আপনাদের জানায় রাখতে চাই, যেটা রানা ভাই আমার কাছে কোনো সময় বলেও নাই, নিজের থেকেই ভেতর থেকে আসছে, বলে দেয় এই কাঠের বিকল্প যদি কোনো ফার্নিচারের চিন্তা ভাবনা আপনার মাথায় থাকে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের আরো অনেক আইটেম আছে, আপনারা ভালো করে জানেন, আমাদের বিভিন্ন আরো অনেক শোরুম ব্রাঞ্চ আছে। তো আমাদের ওই ভিডিওগুলোও ইনশাল্লাহ সামনে পাবেন। তো বগুড়া ব্লগের সাথে সাথে থাকবেন, যারা নতুন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।